আসসালামু আলাইকুম সবাই। আজকের রান্নায় আমার আমরা করব ডিমের সহজ অথচ সুস্বাদু কিছু। রান্নার সময় আমি আপনাদের সঙ্গে একটি গল্প শেয়ার করব। জীবনের বড় সঙ্গী হলো দুঃখ। আমরা যতই চেষ্টা করি দুঃখকে দূরে রাখতে, সে যেন আমাদের জীবন জীবনের প্রতিটি মুহূর্তেই থাকে। কখনো চুপচাপ, কখনো হঠাৎ ভেঙে এসে দুঃখ আমাদের ঘিরে রাখে, নিঃশব্দে আমাদের মনকে চাপা দিয়ে যায়। কখনো একাকী, কখনো অপ্রত্যাশিত মুহূর্তে এসে দুঃখ আমাদের মনে অদৃশ্য দাগ ফেলে। রান্নার গরম ধোঁয়া, চুলায় ফোটানো ডিমের সুগন্ধ আর এই দুই নীরব দুঃখ, সব মিলেই যেন জীবনকে একটি ছোট্ট গল্প। কখনো আমার চোখের জল ধরে রাখতে চেষ্টা করি, কখনো দুঃখ শুধু চুপচাপ বসে থাকে। কিন্তু এই সব মিলেই আমাদের জীবন। তাই চলুন ধীরে ধীরে রান্না করি, গল্প করি আর নীরব দুঃখের সঙ্গে সময় কাটাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে।